বড় একটা ঝামেলায় পড়ে যাইতেছি দেখি, সকাল থেকে পেয়ারা বড়ই কিছুই বিক্রি করতে পারলাম না। যাই হোক, এই স্যারকে ডাক দেই। স্যার একটা কথা বলি, একটু দাঁড়ান না।
হ্যাঁ কি বলবি চালু করে বল, আমার হাতে সময় নেই, আমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে।
স্যার এই যে পেয়ারাগুলো আছে না, এগুলো আমাদের নিজের গাছের পেয়ারা, অনেক মিষ্টি। আর এই যে বড়িটিও আমাদের গাছের, অনেক মিষ্টি কিন্তু, আপনি নিলে মজা করে খেতে পারবেন। আর এগুলোতে কোনো ফরমালিন দেয়া নাই।
এই বেটা, তোর কি মনে হয় এই ফুটপাত থেকে এগুলো আমি কিনে খাবো? আর এগুলো খেয়ে আমার কোনো অসুখ বিসুখ হোক, দেখ কেমনে মাছি উঠতেছে এগুলোর উপর।
ও স্যার রাগ করেন কে, নিয়ে যান না, এগুলো অনেক ভালো, অনেক মিষ্টি।
কিরে এ বেটা, তোর তো সাহস কম না, তোর ওই নোংরা হাত দিয়ে আমার বেলেজার ধরছস, আর এটার দাম জানোস কত? ফকুনির বাচ্চা, তোর কত বড় সাহস। শোন, তোর এই ভ্যান গাড়িতে যতগুলো মাল আছে না, সবগুলো বিক্রি করে এই বেলাজার কিনতে পারবি না। আর তোকে আমি বলছি না এইসব ফুটপাতের জিনিস আমি খাই না, এত কথা বলতেছিস কেন?
স্যার নেন না, আমার টাকার খুব দরকার, নিলে অনেক উপকার হবে, আমার মায়ের জন্য ওষুধ কিনতে হবে তো।
ও আচ্ছা, তোর টাকার প্রয়োজন না? আচ্ছা বল, তোর এই সবগুলোর দাম কত? আমি সবগুলো নিয়ে যাব।
স্যার আমার নিজের গাছের ফল তো, কেজিতে দুইশো টাকা করে বিক্রি করতাম, কিন্তু আপনি যেহেতু নিতে চাইছেন যান একশো টাকা করে দিয়েন।
এই বেটা, আমাকে দেখে কি তোর মফিস মনে হয়? আমি একশো টাকা করে এই ফল কিনবো, পঞ্চাশ টাকা কেজি দেবো, দিলে দে, না দিলে আমি চলে যাবো।
না স্যার, পঞ্চাশ টাকায় আমার অনেক লস হয়ে যাবে, আর এই দামে আপনি কোথাও পাবেন না, একশো টাকা কেজি হলে নিয়ে যান।
যা বেটা, এমনিতেই ফুটপাতের জিনিস আমি খাই না। ঠিক আছে, তুই বলছিলি যে আমি নিতে চাইছিলাম, থাক তুই, আমি তোর দোকান থেকে ফলাই নিব না।
এত সুন্দর বড়ই ফরমালিন ছাড়া তাও নিল না। যাই হোক, এই স্যারটাকে বলি দেখি নাই কিনা। ও স্যার, ও স্যার একটু দাঁড়াবেন?
জি, কিছু বলবেন?
স্যার আমাদের নিজের গাছের বড়ই, অনেক মিষ্টি, নিলে সুন্দর করে খাইতে পারবেন, মজা পাবেন, নেন না।
ও আচ্ছা তাই, সত্যি এগুলো আপনাদের নিজেদের গাছের বড়ই? এগুলো তো বাইরের দেশে হয় তাই না? বাংলাদেশে আমি কমই দেখছি।
না স্যার, এগুলো আমাদের নিজের গাছের, আমার বাবা বাড়িতে এগুলা চাষ করে। এই যে এখানে পিওর গুড়গুলা দেখেন, এগুলো আমরা বাড়িতে নিজের হাতে বানাই, এগুলোর ভিতরে কোনো ভেজাল নাই।
ও তো কেজি কত? নিশ্চয়ই পাঁচ ছয়শো টাকা তাই না?
না স্যার কি বলেন, দুইশো টাকা বেচতাম, আপনি নিলে একশো টাকা দিয়েন।
আল্লাহ ভাই, আপনি এত কম দামে বিক্রি করতেছেন, এগুলো বাজারে গেলে তো দুই তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি হয়।
আসলে স্যার আমাদের নিজের গাছের তো, এই জন্য খরচ কম, আর এই কারণে আমরা কম দামে বিক্রি করতেছি, বুঝছেন স্যার, সীমিত লাভের জন্য। স্যার কি দেখতেছেন, দেবো নাকি এক কেজি?
আর কি বলছেন, এক কেজি কেন নেবো? এক কাজ করেন, আপনি আমাকে তিন কেজি দিবেন।
আরে লোকটা পাগল নাকি, তিন কেজি বড়াই নিতেছে।
কি বলেন স্যার, তিন কেজি নিবেন? বাসায় কি আপনার কোনো মেহমান আছে নাকি?
আরে না তেমন কিছু না, আপনার এই বড়িগুলো দেখতে অনেক সুন্দর এবং খাইতে মনে হয় অনেক টেস্ট হবে, তাই নেবো। আর ফ্যামিলিতে মা আছে তো, মা খুব বড়ি পছন্দ করে।
ও স্যার তাহলে তো ভালোই হয়েছে, আমি এই টাকা দিয়ে আমার মায়ের জন্য ওষুধ কিনতে পারবো। সকাল থেকে আমি অনেক টেনশনে ছিলাম, আর আমার হাতেও তেমন টাকা পয়সা ছিল না। যাই হোক স্যার, আমি আপনাকে তিন কেজি বড়ই দিতেছি, এগুলা ভালো করে ধুয়ে আপনার আম্মুকে খাওয়াবেন। আর হ্যাঁ, আপনিও আমার মতো আপনার মাকে অনেক ভালোবাসেন।
হুম, ফকিন্নেরা আবার মাকেও ভালোবাসে।
হ্যাঁ, আমি আমার মাকে অনেক ভালোবাসি। ভাই আপনি কিছু মনে করবেন না, টাকাটা আপনি এখনই রাখেন, আমি ইন্টারভিউ দিতে যাবো তো, তাই এখন বড়ি নিতে পারবো না। আর ইন্টারভিউ এইগুলো অ্যালাউ করবে না, আসার সময় বড়িগুলো নিয়ে যাবো। আপনি তো এখানে আছেন তাই না? আর আপনি এই বাকি টাকা দিয়ে আপনার মার জন্য ওষুধ কিনে নিয়ে যান, দুইশো টাকা লাগবে না।
সত্যি বলতাছেন স্যার, আমি পুরো পাঁচশো টাকা রেখে দেব?
কি পুরো পাঁচশো টাকা দিয়ে দিল?
হ্যাঁ রেখে দেবেন, আর পারলে আপনি আমার জন্য দোয়া করবেন যেন আমার চাকরিটা হয়ে যায়।
স্যার আমি মন থেকে আপনার জন্য দোয়া করি আজকে যেন আপনার চাকরিটা হয়ে যায়। আচ্ছা স্যার ঠিক আছে, আপনি অফিসে যান, আপনার বড়গুলো আমি বাচ্চা বাচ্চা সুন্দর করে তিন কেজি রেখে দেবো, আপনি নির্ভয়ে অফিসে যান।
আচ্ছা থাকেন তাহলে, আমি গেলাম, আর আপনি এখান থেকে যান না।
আচ্ছা স্যার আচ্ছা।
এ ভাই
কি ব্যাপার, ওই লোকটা স্যারকে ডাকে কেন?
দাঁড়ান তো।
জি ভাই, কিছু বলবেন?
আরে ভাই কি বলবো, আপনাকে দেখে তো শিক্ষিত মনে হইতেছে, কিন্তু আপনাকে দেখলাম একটু আগে একটা অশিক্ষিতের মতো কাজ করলেন। এটা কোনো কাজ করলেন ভাই আপনি? ওই বড়াই আপনি একশো টাকা কেজি করে নিলেন, মানে ও তো আমাকে পঞ্চাশ টাকা করে বলছো, তাই তো আমি নিই নি।
আরে ভাই আপনি এসব কি বলতেছেন? ওই বড়িগুলোর দাম কত আপনি কি জানেন? ওইগুলো হলো আপেল বড়ি, ওইগুলো পাঁচশো টাকার কমে কোথাও পাওয়া যায় না। ওই লোকটা তো অসহায়, তার মা অসুস্থ থেকে সে দুশো টাকা কেজি বিক্রি করতেছে।
ধরো ভাই আপনি অথবা জানেন না যেসব ফুটপাতের জিনিস ভালো না। আর বাই the way আপনি মনে হয় এখানে চাকরির জন্য আছেন তাই না?
জি জি, আমি তো চাকরি নিতে আসি ডিডি কোম্পানিতে।
কি আপনি ডিডি কোম্পানিতে ইন্টারভিউ দিতে আছেন? আরে ভাই আমি শিওর আপনার এখানে চাকরি হবে না। আপনি যে বোকা আর আপনার যে পোশাক আশাক, আপনি আমার দিকে একবার দেখছেন?
এখানে পোশাক আশাক ম্যাটার করে না, ঠিক আছে? আর দেখি যদি আমার ভাগ্যে থাকে তাহলে আমার চাকরি হবে, না হলে আরেক জায়গায় ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা দেখা যাবো নি কার চাকরি হয়। আর এখানে দাঁড়িয়ে আমাদের সময় নষ্ট করার দরকার নেই, চলেন আমরা ইন্টারভিউ দিতে যাই।
আচ্ছা চলো, এক মিনিট, আমার একটা কল আসছে। হ্যালো সালাম আলাইকুম।
নয়ন সাহেব বলছেন?
জি স্যার।
আপনার তো চাকরি হয়ে গেছে।
কি বলছেন স্যার, সত্যি আমার চাকরি হয়ে গেছে?
হ্যাঁ, আপনার চাকরি কনফার্ম।
আচ্ছা স্যার ঠিক আছে,
আপনি কালকে সকালে অফিসে দেখা করবেন।
কি বলে চাকরি হয়ে গেছে মানে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আমাকে আবার কি কল দিল? হ্যালো, হ্যাঁ
জীবন সাহেব, আপনার তো চাকরি হবে না।
কি বলতেছেন, কেন?
হ্যাঁ সরি, আপনাকে আমরা আমাদের কোম্পানিতে অ্যালাউ করতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা, ভালো থাকবেন।
ভাই আমার তো চাকরি হয়ে গেছে, আপনার কোনো সমস্যা নাকি?
আরে ভাই বুঝলাম না, ইন্টারভিউ দেওয়ার আগে আমার চাকরিটা ক্যান্সেল হয়ে গেল।
আমি তো বুঝলাম না কি ব্যাপার, উনি এখানে কেন?
আরে বড়াই এলা, তুই এখানে কি করস? তোকে না আমি বলছি আমি বড়াই নেবো না। দেখ মাথার মধ্যে গরম আছে, বড়াই নেওয়ার কথা বলবি না, যা এখান থেকে। ফকিন্নির বাচ্চা, তোর লগে কথা বলতে গিয়ে আমার চাকরিটা হলো না।
আরে ভাই আমার তো চাকরি হয়ে গেছে, আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করছে। চলেন আমাকে বলে দেবেন, আমি বাসায় যাবো।
এক্সকিউজ মি, এই যে জীবন সাহেব, আপনারা আজকে যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসছিলেন না, আসলে ওই কোম্পানির অনার হচ্ছে আমি।
কি উনি ওনার?
এই বড়াই এলা, তুই কি আমগুলোকে ফাজলামি করতেছিস? তুই কেমনে ওই পেশার অনার হবি?
দেখেন জীবন সাহেব, আপনাদের দুজনের সততা পরীক্ষা করার জন্য তাই আমি এই বড়ের দোকানটা ভাড়া নিয়ে বড় বিক্রি করতে ধরছিলাম, যেন আপনাদের দুজনকে আমি ভালো করে পরীক্ষা করতে পারি। আর এই ব্যাগে আপনাদের দুজনের সমস্ত ডকুমেন্ট আছে।
কি বলতেছে এসব উনি?
কিন্তু জীবন সাহেব, আমি আপনাকে যতটা দেখলাম আপনি শুধু নিজের স্বার্থ বোঝেন, আপনি গরিব মানুষদেরকে দেখতে পারেন না, ছোট চোখে দেখেন, অবহেলা করেন, অবজ্ঞা করেন। এজন্য আপনাদের মতো মানুষ আমাদের কোম্পানিতে নেব না। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আপনাদের মতো মানুষ আমাদের কোম্পানিতে আমরা অ্যালাউ করি না, আর যদি করি তাহলে আমাদের কোম্পানি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে, বুঝতে পারছেন আপনি? আর এই যে নয়ন সাহেব, আপনার চাকরি কনফার্ম হয়ে গেছে, আপনি কালকে সকাল থেকে অফিসে জয়েন করবেন। আর আপনি ওখানে পাঁচশো টাকা দিচ্ছিলেন না, এই নেন পাঁচশো টাকা। আর বড় নিতে চাইলে আপনি ওখান থেকে ফ্রিতে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর এই যে জীবন সাহেব, পারলে নিজের মেন্টালি ঠিক করুন, মানুষকে অবহেলা করা থেকে দূরে থাকুন, ভালো থাকবেন।
বন্ধুরা, সৎ মানুষ থাকলে কখনো কোথাও আপনি ঠেকে যাবেন না। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।